আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের তৃতীয় অধ্যায় পদ্মার জলে ঢেউয়ের খেলা এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার সমাধান ও আলোচনা। অর্থাৎ এই যে পৃষ্ঠাগুলো আছে এখানে যদি কোনো কাজ থাকে সে কাজগুলো আমরা করে দিব, আর অন্যথায় আমরা হচ্ছে তোমাদের এখানে রিডিং পড়ে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তৃতীয় অধ্যায় পদ্মার জলে ঢেউয়ের খেলা। কল্পনাতে ভ্রমণ করি, নিজের মনে স্বদেশ ঘুরি। পঞ্চরত্নের কল্পনায় স্বদেশ ঘোরার কার্যক্রম খুব আনন্দের কাছে আনন্দের সাথে চলমান আছে। এরই ধারাবাহিকতায় পঞ্চরত্ন এসে পৌঁছেছে পদ্মা তীরের জনপদ রাজশাহীতে। সেখানে থাকে আকাশের চাচাতো বোন মৃত্তিকা আপু আর রায়হান দুলাভাই। স্টেশনে পঞ্চরত্নকে নিতে এলো আপু আর দুলাভাই। যে লাইনগুলো দাগিয়ে দিচ্ছে এগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে তোমাদের শর্ট কোয়েশ্চেন হতে পারে যদি তোমাদের টিচাররা কুইজ নিতে চান সেক্ষেত্রে। স্টেশন থেকে বাসায় পৌঁছে সকালে নাস্তা খেতে খেতে মৃত্তিকা আপু আর রায়হান ভাই পঞ্চরত্নের বিস্তারিত ভ্রমণ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইল। পরিকল্পনা শুনে তিনি বললেন, আগে রাজশাহী সম্পর্কে তোমাদের একটা ধারণা দেই। রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই আটটি জেলা নিয়ে গঠিত রাজশাহী বিভাগ। বিভাগের প্রতিটি জেলা প্রাচীন ঐতিহ্যে সমৃদ্ধ। তাছাড়া সিল্কের কাপড় আর রাজশাহীর আম এই দুই পণ্য বিশ্বে অনন্য, একথা বললেন রায়হান ভাই। পরিকল্পনা অনুসারে এবার তারা পদ্মা তীরের জেলা রাজশাহীকে ঘুরে দেখার জন্য বেরিয়েছে। প্রথমেই তারা গেল পদ্মার পাড়ে। সেখানে নদী তীরে জেগে ওঠা চরে মাসব্যাপী মেলা চলছে। মেলায় ঘুরতে ঘুরতে নানা রকমের সামগ্রী তাদের চোখে পড়ল, যেমন তাঁত, বাঁশ, বেত, মাটি, কাঁসা, পিতল, কাঠসহ বিভিন্ন উপকরণে তৈরি সামগ্রী। তাছাড়া খাবারের মধ্যে রয়েছে নানা রকমের মিষ্টি, পিঠাপুলি, কলাইয়ের তৈরি রুটি ও নানা রকমের ভর্তা। মৃত্তিকা আপু আর রায়হান ভাইয়ের সাথে মেলায় ঘুরতে ঘুরতে তারা দেখতে পেল তাদের বয়সী আরও অনেকেই মেলায় এসেছে। তাদের কয়েকজন মেলার এক প্রান্তে থাকা বট বড় বটগাছের নিচে বসে গান করছে। কয়েকজন আবার তার সাথে মিলে হাতে তালি দিয়ে সহপাঠীকে গান গাইতে উৎসাহ দিচ্ছে। কেউ কেউ গানের সঙ্গে হাত পা নেড়ে নানা রকম ভঙ্গিতে নাচার চেষ্টাও করছে। মেলায় আসা দর্শনার্থীরা বিষয়টিকে বেশ উপভোগ করছে। পঞ্চরত্ন দেরি না করে সেখানে গিয়ে গানের আসরে যোগ দিল। সেখানে কবি কাজী নজরুল ইসলামের ভাটিয়ালি সুরের একটি গান হচ্ছিল।
মেলা। গানটি হচ্ছে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যারে, এই পদ্মে ছিল রে যার রাঙা পা, আমি হারাইয়েছি তারে। আমি এখানে কবিতার মতো বলে যাচ্ছি, তোমাদের ক্লাসে যখন শিক্ষক বা শিক্ষিকা এটা তোমাদের অনুশীলন করাবেন তখন হচ্ছে সেটা গান আকারে করানো হবে, ঠিক আছে? মোর পরাণ বধূ নাই, পদ্মে তাই মধু নাই নাই রে, বাতাস কাঁদে বাইরে সে সুগন্ধ নাই রে, মোর রূপের সরসীতে আনন্দ মৌমাছি নাহি ঝঙ্কারে রে, ও পদ্মারে, ঢেউয়ে তোর ঢেউ উঠায় যেমন চাঁদের আলো, মোর বধুয়ার রূপ তেমনি ঝিলমিল করে কৃষ্ণ কালো। সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজায়, যদি দেখিস তারে দি সেই পদ্ম তার পায়, বলিস কেন বুকে আশার দেয়ালি জ্বালিয়ে ফেলে গেল চির অন্ধকারে। সবার সাথে হাতে তালি দিয়ে গান করতে করতে ইরা খেয়াল করলো সবার হাতের তালি একই সময় হচ্ছে না। গানের শেষে ইরা সমীরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা গান গাওয়ার সময় আমাদের সবার তালি একসাথে শেষ হলো না কেন? ইরার কথা শুনে সমীর বলল, তাল আর লয়ের সঠিক সমন্বয় হয়নি তাই। পঞ্চরত্নের মধ্যে সমীর আগে থেকে গান শেখে, মায়ের কাছে গান ও গানের তাল সম্পর্কে সে জেনেছে। বিষয়টি জানা থাকার ফলে সমীর তার বন্ধুদেরকে বিষয়টি বুঝিয়ে বলল, এই যে সবাই মিলে হাততালি দিচ্ছি, নির্দিষ্ট সময় পরে তালির শব্দ করছি, একে বলে তাল, যা আমরা আগের শ্রেণীতে জেনেছি। এখানে গানটি যে তালে চলছে সেটি হলো ছয় মাত্রার বা ছয় সংখ্যার। এই তালকে বলা হয় দাদরা তাল। দাদরা তালের সংখ্যা এবং বোল সম্পর্কে আমরা আগে জেনেছিলাম। আকাশ জানতে চাইল, আগের ক্লাসে দাদরা তালটি শিখেছি, কিন্তু এই গানের সাথে সেটি মিলছে না কেন? একথা শুনে সমীর বলল, আমরা তো আগের শ্রেণীতে জেনেছি প্রত্যেকটা তালের তিনটা লয় আছে, সে অনুযায়ী দাদরা তালের চলন অনুসারে এটির তিনটি লয় আছে, যথা এক বিলম্বিত লয়, দুই মধ্য লয়, তিন দ্রুত লয়। গানের ধরন অনুসারে তার তাল এবং লয় নির্ধারিত হয়। কোনো গান বিলম্বিত লয়ে হয়, কোনোটি মধ্য অথবা দ্রুত লয়ে গাওয়া হয়। যে কোনো তালের বিলম্বিত গতিকে দ্বিগুণ কিংবা তিনগুণ করলেই তালের লয় বা গতি বেড়ে যায়। এই পাঠে আমরা হাতে তালি দিয়ে দ্রুত দাদরা তাল অনুশীলন করব। এখানে কিভাবে করে হচ্ছে অনুশীলন করতে হবে সে বিষয়ে ডিটেলসে দেওয়া আছে, এগুলো তোমাদের ক্লাসে কিন্তু অনুশীলন করানো হবে। এখন আমি ভিডিওতে বলে তোমরা কিছুই বুঝবে না, কারণ এগুলো হচ্ছে তোমাদের করে দেখাতে হবে। তো ক্লাসে তোমাদের শিক্ষকরা এগুলো তোমাদের অবশ্যই করে দেখাবেন। তো এবার সবাই মিলে হাতে তালি দিয়ে দাদরা তালের দ্রুত চলন শিখে নিল। গানের তালটি সম্পর্কে জানবার পর কোরাসে গানটি গাইতে সবার বেশ ভালোই লাগলো। এরই মধ্যে মেলা অঙ্গনে মাইকের ঘোষণা থেকে তারা জানতে পারলো আজ বিকেলে মেলার মঞ্চে রাজশাহী অঞ্চলের লোক লোকগান পরিবেশিত হবে, যার মধ্যে রয়েছে আলকাপ গান, বারাসিয়া গান, ঝান্ডির গান এবং গম্ভীরা গান। এই ঘোষণা শুনেই পঞ্চরত্ন খুব আনন্দিত হলো। মৃত্তিকা আপু আর রায়হান ভাইয়ের সাথে কথা বলে তারা আজকের সময়গুলো এই মেলাতেই কাটানোর সিদ্ধান্ত নিল। এসব গান সম্পর্কে তারা আগে সামান্যই জেনেছে, কিন্তু কখনো তারা পরিবেশন দেখেনি বা শোনেনি। এখানকার জনপ্রিয় গান আঞ্চলিক গীতরীতি নামে পরিচিত হলেও সারা দেশে তার সমাদিত সমাদর রয়েছে। এই সুযোগে তারা পদ্মাপাড়ের বিভাগ রাজশাহী অঞ্চলে জনপ্রিয় সঙ্গীত রীতি সম্পর্কে জানতে পারবে।
এরই মধ্যে রাজশাহীর বিখ্যাত কলাইয়ের রুটি ও রসুন ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা সহ বিভিন্ন রকমের ভর্তার সাথে জিলাপি, গরম মিষ্টি দিয়ে দুপুরে খাবার পর্ব তারা শেষ করল। বিকাল হতেই তারা আবারও মেলায় পৌঁছে গেল। সঙ্গীত পরিবেশনার তালিকা তৈরির কাজ শুরু করলো। এদিন বিকালে গান শোনার পাশাপাশি বিভিন্ন গানের দলের শিল্পীদের সাথে কথা বলে তারা স্থানীয় গান ও নাচের একটি তালিকা তৈরি করেছে। তাছাড়া তারা দুটি দলে ভাগ হয়ে মেলায় আগত স্থানীয় মানুষের সাথে কথা বলে লোকক্রীড়া, লোকশিল্প, লোকনৃত্য, লোকনাট্যেরও একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করেছে। এইসব তথ্য সংগ্রহে মৃত্তিকা আপু ও রায়হান ভাই তাদের অনেক সহযোগিতা করলেন। রাতে তারা বাসায় ফিরে দু দলের তৈরি করা তালিকাগুলো মিলালো। তালিকাগুলো মিলানোর পর তারা দেখল গম্ভীরা গান এর বিষয়ে তারা সবাই বেশ গুরুত্বের সাথে তথ্য নিয়েছে। এটির পরিবেশনাও তারা উপভোগ করেছে। আগুন বলল, গম্ভীরা গান কে বা কারা সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, এ গানের বিষয়বস্তু কী, কোথায় কখন কিভাবে এটি গাওয়া হয়, এ বিষয়ে কীভাবে আমরা আরও বিস্তারিত জানতে পারি? তাগুনের এই কথা শুনে রায়হান ভাই বললেন, আমি তোমাদের এইসব তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, কারণ আমি চাঁপাই নবাবগঞ্জ সহ সমগ্র রাজশাহী বিভাগের প্রত্যন্ত অঞ্চল ঘুরে শিল্পীদের সাথে কথা বলে বছর দুই আগে একটা গবেষণাপত্র তৈরি করেছিলাম। এখন আমরা গম্ভীরা গান সম্পর্কে জানবো কিছু তথ্য। এবার রায়হান ভাই গম্ভীরা সম্পর্কে বলতে লাগলেন। গম্ভীরা গানের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের মালদহ অঞ্চলে, তবে আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি হয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক কিংবদন্তি শিল্পী ওস্তাদ শেখ সফিউর রহমান ওরফে সুফি মাস্টার। দেশভাগের পর তিনি গোমস্তাপুর উপজেলার রহনপুর বাজার এলাকার পরিবার সহ স্থায়ীভাবে বসবাস করতেন। নিজস্ব সংস্কৃতি, ভাষা, ঐতিহ্যকে ধারণ করে গম্ভীরা গানের নানা নাতি চরিত্রের সৃষ্টি করে তিনি এ গানের নবনির্মাণ করেন। মূলত তিনি সভাকবি ছিলেন। অসংখ্য গম্ভীরা ও আলকাপ গান রচনা করেছেন। শুধু গান রচনাই নয়, গম্ভীরার নিজস্ব সুর, নাচের ভঙ্গি, অভিনয় এবং ছন্দভঙ্গির প্রবর্তকও তিনি। নতুন নতুন বিষয়ের উপর গম্ভীরা লিখে এই গানকে সবার কাছে জনপ্রিয় করে তুলেছেন। গ্রাম বাংলায় প্রচলিত কাহিনী, সাধারণ মানুষের জীবনাচার, সামাজিক সমস্যা, আঞ্চলিক ভাষার সুনিপুণ প্রয়োগে লোকনাট্যগীতের এই ধারাটি বিকশিত হয়েছে। গানের সুরটি বিশেষ গঠনের হওয়ার কারণে এটি গম্ভীরা সুর নামেই পরিচিতি পেয়েছে। তবে গম্ভীরা গানকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তোলেন চাঁপাইনবাবগঞ্জেরই আরও দুজন কৃতি সন্তান। তারা হলেন রকিবউদ্দিন এবং কুতুবুল আলম জুটি। বাংলাদেশের সবার কাছে তারা গম্ভীরার নানা নাতি হিসেবেই পরিচিত। নানার মুখে সাদা রঙের পাকা দাড়ি, মাথায় মাথাল, পরনে লুঙ্গি, হাতে পাঁচিনি বা ছোট লাঠি, আর নাতির পোশাক হলো গায়ে ছেঁড়া গেঞ্জি, কখনো কাঁধে লাঙল, পরনে লুঙ্গি ও কোমরে গামছা, পায়ে ঘুঙুর, সেই গামছার আঁচলে কলাইয়ের রুটি অথবা ছাতু বাঁধা। বেশিরভাগ সময় ঢোল, হারমোনিয়াম, বাঁশি, তবলা, জুড়ি বাদ্যযন্ত্রগুলোর সাহায্যে গম্ভীরা গাইতে দেখা যায়। সাধারণত বছরের শেষ দিনে অর্থাৎ চৈত্র মাসে এবং নতুন বছরের শুরুতে অর্থাৎ বৈশাখ মাসে এ গান পরিবেশন করবার রীতি প্রচলিত আছে। এরই মধ্যে সমীর প্রকৃতি ও পরিবেশ নিয়ে বিভিন্ন শিল্পীর রচিত গম্ভীরা গানের সাথে নিজের মতো করে নতুন কথা সংযোজন করে গম্ভীরা গান রচনার চেষ্টা শুরু করে দিল। পরের দিন সমীর বেশ আগ্রহের সাথেই গম্ভীরা গানের যে অংশগুলো সে লিখেছে তা সুর সহযোগে গেয়ে শোনালো।
এটারও এটারও হচ্ছে একটা অনুশীলন তোমাদের ক্লাসে করানো হবে। তো গানটা আমি কবিতা আকারে এখানে বলে দিচ্ছি। বন্যা, খরা, ঝড়, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ যত হয়, বৃক্ষ ছাড়া চারপাশের এই পরিবেশ বাঁচানোর উপায় নাই নানা হে। খাল বিল আর জলাধারার যত নদী নালা শত শত, পাহাড় জঙ্গল বন বনানীর সঠিক রক্ষা করা চাই নানা হে। ঘূর্ণি বাতাস বজ্রঝড়ে কতজনার প্রাণ যায়, আম কাঁঠাল ক্ষেতের ফসল সব কিছুরই ক্ষতি হয় নানা হে। ফল ফলাদির গাছ লাগাও, দেশের পরিবেশকে বাঁচাও, আশেপাশের পতিত জমি রেখো নারে আর ফেলি নানা হে। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই থাক। আমরা আগামী ক্লাসে হচ্ছে এরপর থেকে আলোচনা করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি তৃতীয় অধ্যায় পদ্মার জলে ঢেউয়ের খেলা একত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার বিস্তারিত আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।